শ্রী হরি।
হরি বল।
এই জগৎ তো একটা হাট সাথী,
মায়ের একটা উলুধ্বনি।
আরে হরি,
হরিচাঁদ ভগবান কি।
আর যার যেমন কর্ম আমার ভাই, তাকে তেমনি করে পার আমার শ্রী হরি। আখিয়া হরি দর্শন কি প্যাসে, আখিয়া হরি দর্শন কি প্যাসে, हाँ हरि दर्शन की प्यासी, हरि दर्शन की प्यासी, अखियां हरि दर्शन की प्यासी, अखियां हरि दर्शन की प्यासी।
করতালে
बोलो शांति हरिचंद गुरुचंद प्रेमानंदे हरि हरि बोल हरि बोल।
হরি বল।
একবার উলুধ্বনি মায়েরা, সবাই একটু করতালি বাজিয়ে, মা খুব আনন্দ হবে করতালি বাজিয়ে। দেখো চাহত হরি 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 হরে, প্রাণের ঠাকুর হরে আমার। देखो चाहत कमल नयन को, देखो चाहत कमल नयन को, निशिदिन रहते उदासी, हाँ निशिदिन रहते उदासी, हाँ हरि दर्शन की प्यासी आखिया हरि दर्शन की प्यासी। हरि बोल हरि बोल हरि बोल, प्राण भरे गाओ। नेह लगाए ओ नेह लगाए त्यागी गए तृण सम, नेह लगाए त्यागी गए तृण सम, डारी गए गले फांसी होरी आमार, डारी गए गले फांसी ओ हरि दर्शन की प्यासी आखिया हरि दर्शन की प्यासी आखिया कृष्ण दर्शन की प्यासी। হরি বল হরি বল হরি বল হরি বল, দুটি বাহু তুলে হরি বল। काहू के मन को नहीं जानत होरिया दयाल ठाकुर আমার হরি যা করুণা করো হরি হরি আমার, কাহু मन को नहीं जानत, काहू के मन को नहीं जानत, लोगन के मन आसी, हाँ, लोगन के मन हासी, हरि दर्शन की प्यासी आखिया, श्याम दर्शन की प्यासी आखिया, हरि दर्शन की प्यासी। প্রেমানন্দে বলো হরি বল হরি বল হরি বল। আহা, তালি বাজিয়ে গান, ঠান্ডা কম লাগবে মা সবাই। सूरदास के प्रभु, सूरदास के प्रभु, मेरो सूरदास के प्रभु प्राणनाथ हरि, सूरदास के प्रभु प्राणनाथ हरि, ले हो हरि हरि বল হরি বল। সবাই বলো মুখে হরি হরি বল হরি বল। আখিয়া হরি কি প্যাসি, আখিয়া হরি দর্শন কি প্যাসি, আখিয়া হরি দর্শন কি প্যাসি। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি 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 বল। হরি বল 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 হরি বল। উলুধ্বনি হরি বল হরি
হরে
হরি বল।
प्रेम से बोलो हरि बोल।
হরি বল।
শুরু করলেন। অন্যদিকে লোচন মহাসাধকের ঘরে, অমা আমাকে ছেড়ে যাচ্ছ নাকি? তাড়াতাড়ি আসো। লোচন প্রামাণিকের ঘরে 12 বছর কঠোর সাধনা করেছিলেন লোচন গোস্বামী এবং তানার সহধর্মিণী ভগবতী দেবী। একান্তভাবে 12টি বছর নারায়ণ পূজা করেছেন। অন্তিমে শ্রীহরি নারায়ণ আশীর্বাদ করলেন, বলছেন এবার জগৎ মাতা তিনি স্বয়ং যাবে, আমি কথা দিলাম, তুমি যেভাবে তোমরা স্বামী স্ত্রী ডাকলে তাহলে এখন তো জগৎ লক্ষ্মীকে যেতেই হয়। তাই জগৎ লক্ষ্মী শান্তি নাম ধরে আজ 1227 সনে কোজাগরী শারদীয় দুর্গা পূজার পরে যে কোজাগরী পূর্ণিমা আসে, সেই পূর্ণিমা বৃহস্পতিবার ধরাধামে তিনি এসেছিলেন। নাম রাখা হলো শান্তি। আজ এই শান্তি দেবী ধীরে ধীরে তিনিও বাড়তে শুরু করলেন। আর তিনি কিন্তু ওই খেলা খেলতেন, কিন্তু ঠাকুর ঠাকুর তিনিও খেলতে পছন্দ করতেন। তিনি না নারায়ণের একটা বিগ্রহ ছিল, ওই বিগ্রহটাকে নিয়ে ফুল চন্দন দিতেন, নারায়ণ নারায়ণ পূজা করতেন। একদিন হরিচাঁদ ঠাকুর কি করছেন জানেন? ওই ওড়াকান্দিতে খালের পাশে, ওড়াকান্দি গিয়েছেন আপনারা? ওড়াকান্দি খালের পাশে ওখানে অনেক সখাদের নিয়ে তিনি খেলছিলেন। হঠাৎ তিনি থমকে দাঁড়ালেন। যখন দাঁড়ালেন সবাই অবাক হলেন, হরি দাঁড়িয়ে পড়ল কেন? ঠিক অমনি সময় লোচন কন্যা শান্তি দেবী তার পিতৃ আলয় থেকে তিনি পূজা করছিলেন, নারায়ণকে করজোরে বলছেন, হে নারায়ণ, হে শ্রীহরি, যুগে যুগে তুমি অনেকবার আমাকে কাঁদিয়েছ, আর কতকাল এমনি করে ধরাধামে আমাকে আনবে আর আমাকে কাঁদাবে? দুঃখিনী বলে কি দয়া হবে না তব চিত্তে? হে নারায়ণ, দেখা দাও নারায়ণ, কোথায় আছো তুমি? এই কাঙালির ডাক শুনে তুমি সাড়া দাও, তোমার কাছে আমাকে ডেকে নাও। আমি যে তব বিরহ যন্ত্রণা আর সইতে পারছি না। এই বলে যখন পুষ্প নিবেদন করলো নারায়ণের পায়, সেই পুষ্পটি ওড়াকান্দি হরিচাঁদের চরণে গিয়ে নিবেদিত হলো। আজ ব্রজ ডেকে ডেকে বলছেন, হরি কি হলো, তোর পায়ে ফুল পড়েছে, তুই মিটকি মিটকি করে হাসছিস, কি হয়েছে? বলছে, সখারে, অনেক কথা আছে যে কথা বলা যায় না, এ কথাও অতি গোপন, আমি তোদের বুঝিয়ে বলতে পারবো না। তাই হঠাৎ একদিন লোচন প্রামাণিক তিনি তানার গুরুদেবের কাছ থেকে শ্রবণ করেছেন, হরিচাঁদ ঠাকুর তার বাল্য সাথী বিশ্বনাথের বিসূচিকায় মৃত্যু হয়েছিল, আর তাকে বাঁচিয়ে নিয়ে আবার গোচারণে গিয়েছিলেন। আজ মৃত বিশ্বনাথকে বাঁচিয়েছেন, এই কথাটা যখন শ্রবণ করেছেন, ওই কথাটাই তার মনে ধরেছে, লোচন মহাসাধকের মনে ধরেছে। আর তিনি ওই যখন কন্যা জন্মেছে না, তখন থেকে অনেক চিন্তায় ছিলেন, এই কন্যাকে আমি কার হাতে তুলে দেব। যখন গুরুদেবের মুখে শ্রবণ করলেন যে যশোবন্ত নন্দন হরি সে মৃত বিশ্বনাথের প্রাণে দেহে প্রাণ সঞ্চার করেছে, তাহলে এই বালক কোনো সামান্য বালক নয়। পরের দিন শোনার সঙ্গে সঙ্গে পরের দিন তিনি যশোবন্ত ঠাকুরের কাছে গিয়ে বলছেন, ঠাকুর ঘরে আছো? বলছে, আরে লোচন যে, আসো বসো। বলছে, না আজ বসতে আসিনি, একটা দরকারে এসেছি, আমাকে ফেরাবে না তো? বলে, বলো তো আজ হঠাৎ কি মনে করে, কোনোদিন তো আমার বাড়িতে আসোনি, আজকে কি মনে করে এসেছো? বলছে, আর বিশেষ দরকার, শুনেছি তোমার মেজ পুত্র হরিদাস সে নাকি বিশ্বনাথের দেহে প্রাণ সঞ্চার করেছে।
বলছে হ্যাঁ ঠিকই শুনেছ। তো আমার মনের বাসনা, আমার একটা কন্যা আছে শান্তি নাম, তাকে যে আমি কার হাতে তুলে দেব এমন কোনো পাত্র খুঁজে পাচ্ছি না। তাই মনে মনে চিন্তা করছি, তুমি যদি অনুমতি করো তোমার এই মেজ পুত্রের হাতে, হরিদাসের হাতে আমার কন্যাকে তুলে দিতে পারি। তখন যশোবন্ত ঠাকুর বলছে, বেশ তো, মেঘ না চাইতেই জল, আমিও মনে মনে এমনটাই খুঁজতেছিলাম, বেশ ভালো হলে ভালো হলো, আমি আগামীকাল তোমার বাড়িতে যাব। পরের দিন যশোবন্ত ঠাকুর লোকজন নিয়ে গেলেন, শান্তি মাকে দেখলেন, দেখে মনে মনে চিন্তা করছে তো গগনের চাঁদ, সেই গগন থেকে নেমে এসেছে। দেখার সঙ্গে সঙ্গে তার দেহ যেন নির্মল হয়ে গেল, এমন তার রূপের জ্যোতি। বলছে হ্যাঁ আমি রাজি আছি, তবে একটা পাঞ্জি দেখা হলো, শুভ দিন নির্ঘটন হলো এবং উভয় পক্ষ সেই দিন ধরে শান্তি হরির বিবাহ দিলেন। এবং যখন বিবাহ হয়ে গেল তখন কন্যাকে বিদায় দিতে হবে। বিদায়ের এবার পালা। খুব কান্না করছিলেন শান্তিমায়ের মা ভগবতী দেবী। অনেক যত্ন করে, অনেক আশা করে, অনেক সাধন ভজন করে সেই নারায়ণের কাছ থেকে আনা সেই মা লক্ষ্মীকে আজ বিদায় দিচ্ছে ঘরের থেকে। তিনি ভেঙে পড়লেন। যশোবন্ত ঠাকুর সান্ত্বনা দিয়েছিলেন, লোচন গোস্বামী তিনিও সান্ত্বনা দিয়েছিলেন, আত্মীয় স্বজন বর্গ যারা আছে প্রতিবেশী সবাই তাকে সান্ত্বনা দিয়েছেন, বলেছিলেন মেয়ে হয়ে জন্ম নিলে তো শ্বশুর বাড়ি যেতে হবে, এই তো এই ধরার নিয়ম। তাই আমরা যেমন এসেছি তোমার কন্যাকেও তেমন করে যেতে দিতে হবে। যখন শান্তিমাকে নিয়ে এলেন, যশোবন্ত মহা খুশি হইলেন। আর বাসর ঘরে শান্তি হরি, শান্তিমা অনেক কেঁদেছিলেন সেদিন, অনেক কেঁদেছিলেন, স্বামীর চরণ ধরে স্বামীর অনেক সেবা করেছিলেন। প্রভু অপ্রভু, যুগে যুগে করে এমনি বাসর তো অনেকবার হয়েছে, কিন্তু পরবর্তীতে আমাকে কাঁদতে হয়েছে। যখন রাম অবতারে তখনও তুমি আমাকে কাঁদিয়েছ, বনবাসে নিলে সত্য, কিন্তু আবার অজ্ঞাতবাস দিলে।
গর্ভ অবস্থায় আমাকে আবার লক্ষণের দ্বারা বনে পাঠিয়েছিলে। সেদিনে যদি মণি না থাকতেন জঙ্গলে, তাহলে আমি হয়তো বেঁচেই থাকতাম না। কত কাঁদতে হয়েছিল, তাই না? পরে রাধাও এসেছে, কাঁদতে কাঁদতে জনম গেল, তোমার সঙ্গে মিলন হলো না, তাই না? কাঁদতেই হয়েছে আমার। পরে যখন গৌরাঙ্গ মহাপ্রভু অবতারে তুমি এলে, যখন লক্ষ্মীপ্রিয়া চলে গেল, তখন তুমি আমার কাছে গিয়েছিলে। তোমার মা গিয়ে আমাকে চেয়েছিল আমার পিতার কাছে, তারপরে তুমি শুভ পরিণয় করে তোমার ঘরে এনেছিলে। কি দোষ করেছিলাম সেদিনও বাসর ঘরে আমাকে রেখে চলে গিয়েছিলে। ও প্রভু, আজ সেই বাসর ঘর, একটু পরেই আমার কান্নার পালা। এমনি করে তো প্রত্যেক যুগে তো করে এসেছো, তাই না? আমাকে শুধু যন্ত্রণাই দিয়ে এসেছো। তবে জনম দুঃখিনী বলে কি তোমার চিত্তে কোনোদিন দয়া করুণা আসবে না? বলো ঠাকুর, বলো। তখন সান্ত্বনা দিয়ে বলছিলেন হরিচাঁদ ঠাকুর, না না শান্তি, তোমার কষ্টের দিন ফুরিয়ে গেছে, আর কষ্ট করতে হবে না। আমি স্বয়ং শ্রীহরি।